হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন মাস্টার এডিট, সাথে আছি আমি আনোয়ারুল ইসলাম। তো আজকে ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখেই বুঝে গেছেন ভিডিওটি কী হতে চলেছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে ছোট্ট একটি INTRO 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 দিয়ে শুরু হবে আজকের ভিডিও। আমরা ব্যাক চলে আসলাম। এখন আমাদেরকে CapCut Pro আর নর্মাল CapCut দুইটার মধ্যে পার্থক্য দেখতে হবে। তো নর্মাল CapCut আমরা কোথায় পাবো? নর্মাল ক্যাপ CapCut মূলত হচ্ছে প্লে স্টোরে পাবো। তো প্লে স্টোরে চলে আসলাম, এখান থেকে সার্চ বার, সার্চ বারে লিখলাম CapCut, CapCut টি ইনস্টল করতেছি। একটু আমাদের সাথে থাকবেন, আমরা ইনস্টল করে নিই। আমাদের CapCut টি ওপেন করব। এখন ওপেন করলাম, এইরকম আসবে ইন্টারফেস। আপনারা জাস্ট এগ্রি করে দিবেন। এইভাবে এরকম ইন্টারফেস আপনারা এটা স্কিপ করতেও পারেন বা যে কথা ইয়ে দিয়ে দিতে পারেন। আমি স্কিপ করলাম। তো স্কিপ করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা এডিটে যাবেন। এডিটে যাওয়ার পরে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে আসলে এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে আপনি যে ভিডিওটি এক্সপোর্ট করবেন এখানে সেটি সিলেক্ট করবেন। আমি এটা এক্সপোর্ট করতেছি। এক্সপোর্ট করার পরে আমি এখানে টার্ন অন অফ নোটিফিকেশন এটা অন করে দিলাম, এখান থেকে অ্যালাউ করে দিলাম। দিয়ে এই ভিডিওটি আবার সিলেক্ট করলাম, সিলেক্ট করে অ্যাড করে দিলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সিলেক্ট করে অ্যাড করার পরে দেখেন আমার নর্মাল ইন্টারফেসটি এরকম। আমি যদি এখানে কিছু প্রোর কিছু অ্যাড করি তাহলে এখানে প্রো ভার্সনটা, এখানে প্রো লেখাটা আসবে। তো যেমন দেখাচ্ছি আমি, আমি এখানকার সাউন্ডটা, সাউন্ডটার ব্যাড নয়েজটা কমাবো। তো সাউন্ডের ব্যাড নয়েজ কমাতে গেলে আমার লেয়ারের উপরে একটা টাচ করতে হবে। টাচ করে আমার এই ভয়েসের এখানে যেতে হবে, এটা অ্যালাউ করে দেওয়া লাগবো। তো এখান থেকে আমি যদি নয়েজটা আমি কমাই তাহলে এখানে টিক চিহ্ন দেওয়া লাগবে। তো আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, অটোমেটিক আমার ভয়েসটি কমতেছে, ভয়েসের নয়েজ যেটা সেটা কমতেছে। তো একটু ওয়েট করবেন, ভয়েসের নয়েজটা খুব সুন্দর কমে গেছে। তো এখান থেকে ভয়েসের নয়েজটা কমলে কি হবে, এটা কিন্তু আমরা ইউজ করতে পারবো না, কারণ দেখেন এখানে প্রো লেখাটা আসছে। এখন এখানে প্রো লেখাটা আসছে, প্লাস হচ্ছে আপনার আরেকটা জিনিস, এখানে একটা ওয়াটারমার্ক, এই ওয়াটারমার্কটাই থেকে যাবে। এটা রিমুভ করতে চাইলে আপনি রিমুভ করতে পারবেন না, রিমুভ করতে গেলে আপনার প্রো ভার্সনটি লাগবে, কিন্তু আপনার কাছে প্রো ভার্সন নেই, তাই আপনি রিমুভ করতে পারবেন না। তো যখন দেখেন আমি এখন আমার নয়েজটা রিমুভ করলাম, এখান থেকে আমি এক্সপোর্ট করব, আমার কিন্তু এক্সপোর্ট হচ্ছে না। আগে বলতেছে আপনি প্রো ভার্সনটি নেন তারপরে আপনি এক্সপোর্ট করতে পারবেন। তো আমি যদি এখন আবার এই নয়েজটা ই করে দিই, এখন আমি এক্সপোর্ট করতে পারবো। তো আর এরকম অনেক ইফেক্ট আছে যেগুলো আমরা
দেখতেছেন MASTER ইসলাম। তো আজকে ভিডিও টাইটেল থাম্বনেল দেখ।
যেগুলো আমরা ইউজ করলে যেগুলো আমরা ইউজ করলে এই ভিডিওটি ডাউনলোড করতে পারবো না, এই জন্য আমাদেরকে প্রো ভার্সনটি লাগবে। তো চলুন এবার প্রো ভার্সনে কি কি ফিচার পাই সেটাই দেখাই। আবার আমি ব্যাক আসলাম CapCut প্রোতে। তো এখানে আগের মতোই সব কিছু, এখানে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব, এখান থেকে আমরা আমাদের ভিডিওটি নেব, এখান থেকে ডান করে দিব, দেওয়ার পরে এখানে আবার সিলেক্ট করব, সিলেক্ট করে অ্যাড করব, এইচডি মোডে অ্যাড করে দিব, অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় এই জায়গাটায় একটা ডায়মন্ড আছে, তারপর এই ডায়মন্ডের পরে লেখা আছে এআই আলট্রা এইচডি।
তো আমরা যেটা হচ্ছে নর্মাল, সেটাতে আমরা এই অপশনগুলো পাই নাই। তো এখান থেকে আবার আপনি আপনার ভয়েসটা ক্লিয়ার করতে পারবেন। তো ভয়েস ক্লিয়ার করার জন্য আমরা এই অপশনে যাব, এখান থেকে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে আমরা এখান থেকে এটা ওকে করে দিলাম। একটু ওয়েট করবেন।
হ্যালো ভিউয়ার্স,
এই যে খুব সুন্দর হয়ে গেছে আমাদের
আপনারা দেখতেছেন মাস্টার এডিট, সাথে আছি আমি।
ব্যাড নয়েজ যেটা সেটা রিমুভ। তো এখান থেকে আমরা এখন এক্সপোর্ট করব, দেখি এক্সপোর্ট করলে এক্সপোর্ট হয় কিনা।
চলুন দেরি না করে শুরু।
এর আগে আমরা যেটা এক্সপোর্ট করছিলাম ব্যাড নয়েজ নর্মাল দিয়ে, সেটাতে কিন্তু এক্সপোর্ট হয় নাই। তো আমরা এখান থেকে এক্সপোর্ট করে দেখাচ্ছি। এক্সপোর্টে চলে গেলাম, এই এক্সপোর্ট হইতেছে, অলরেডি এক্সপোর্ট শেষ, ডান। আমরা কিন্তু আপডেট করব না, যেটা আমাদের প্রিমিয়াম সেটা আমরা কিন্তু আপডেট করব না। এখান থেকে ডান করে দিব। আমাদের এক্সপোর্ট হয়ে গেছে। এটা আমাদের গ্যালারিতে চলে গেছে। তো এভাবে আমরা প্রিমিয়াম প্রো ইয়ে করে কাজ করে থাকি। তো প্রিমিয়াম প্রো এটা যদি কারো লাগে, যদি কেউ নিতে চান, তাহলে আপনারা ফেসবুকে যাবেন। ফেসবুকে যাই এখানে সার্চ করবেন বন্ধুর শপ। এখান থেকে নিচে গেলে আপনি দেখতে পাবেন যে আমাদের প্রিমিয়াম প্রো অ্যাপটির। তো এখান থেকে আপনারা এই পেজ থেকে কিনে নিতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you. আরেকটি কথা না বললেই নয়, যেটা হচ্ছে এই CapCut নিয়ে আমরা অনেক ভিডিও দিতেছি এবং দিব আমাদের পেজে, তো পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো সবাই সাথে থাকেন, সব কিছু সেখান থেকে শিখতে পারবেন, দেখতে পারবেন আশা করি।